তো গায়েস, শীতের মধ্যে আপনারা এরকম সাগর পাড়ে এসে পিওর রসটা খাওয়াটা কিন্তু অনেক কঠিন। আমরা কিন্তু একেবারে অথেন্টিক, যেটা একেবারে পিওর, সে রসটা কিন্তু এখন খেয়েছি। অতিপূর্বে আমি আপনাদেরকে অন্য একটা গাছ থেকে দেখিয়েছি। তো আমরা যারা এখানে গ্রাম অঞ্চলে বসবাস করি তারা কিন্তু সুন্দর একটা ফ্লেভার কিন্তু আমরা রস খেজুর গাছের খেয়ে আনন্দ পাই। যারা শহরের মধ্যে আছেন তারা একটু গ্রামের মধ্যে আসবেন পিওর রসটা খাওয়ার জন্য। এটা কিন্তু পিওরটা কিন্তু অন্যতম একটা স্বাদ, যেটা হয়তোবা আপনারা মিস করতেছেন। তো শহরের ছেলেপেলে যারা আছে তারা ভালোটা কিন্তু পায় না। কারণ কি জন্য তারা ভালোটা পায় না, ব্যাপারীরা যখন শহরের মধ্যে নিয়ে যায় তখন সেখানে পানি মিস করে, অনেকটাই অনেক কিছু মিস করে। সেখানে আবার কিন্তু আবার রেট কিন্তু একটু বেশি। টাকা যাক, কোনো সমস্যা নাই, আপনি তো পিওরটা পাচ্ছেন না। তো সেই জন্য বলছি আপনারা এরকম গ্রামে আসবেন। যদি আপনাদের গ্রাম না থাকে, আমার টিকটক আইডির মধ্যে, ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে একটা নক করে আমার কাছে আসার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একেবারে পিওর রসটা খাওয়াইয়া একেবারে আনন্দ করি আমার গ্রামটা একেবারে সফর করি আমি আপনাদেরকে শহর আবার ট্রান্সফার করে দেব। তো শহরের মধ্যে যে ছেলেপেলেরা এখান থেকে এসে যে মানে রস খেতে পারবে, সেরকম কোনো তাদেরকে সেফটি দিতে পারবা?
ইনশাল্লাহ পারবো, কোনো সমস্যা নাই, আসতে পারবে।
তারা তো কোনো সমস্যা নাই। আচ্ছা, তারা কি আমাদের কাছে কি একেবারে সেফ থাকবে?
না, তাদের কোনো, হ্যাঁ সেফ থাকবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যদি কোনো মেয়ে যদি আসার চেষ্টা করে তাদেরকে কি সেফ রাখতে পারবা?
হ্যাঁ পারবো, সমস্যা কি?
যাক, আমার ফ্রেন্ড বলছে মেয়ে হোক ছেলে হোক আমরা সবাই ভাই বোনের মতো। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। আমি কীরকম আর আমার ফ্রেন্ড কীরকম সেটা দেখার জন্য আপনারা আমাদের সাথে যতক্ষণ মিশবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন না আমরা কীরকম খারাপ নাকি ভালো নাকি মন্দ। সেটা জানার জন্য আমাদের কাছে জাস্ট 1 ঘন্টা সময় দিবেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ভালোটা না খারাপটা দেওয়ার একেবারে চেষ্টা করব। তো আপনারা আসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। সামনে যেহেতু রমজান আসতেছে, আমরা রমজানের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো একেবারে সব কিছু মিলে আমরা ঈদের জন্য আমরা কিন্তু আগামী বছর থেকে প্রসেসিং করব ভালো ভিডিও করার জন্য। তো আলহামদুলিল্লাহ খারাপ ভিডিও যেগুলো দিচ্ছি এগুলোর জন্য আপনাদের মাঝে দুঃখিত, আপনারা কিচ্ছু মনে করবেন না। তো আপনারা ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, এটাই আমার কামনা। আল্লাহ হাফেজ।